Good morning everyone, welcome back to the channel, welcome back to our new blog. এরকম করিস না, গুড মর্নিং বলে দাও। এই দেখো হেয়ার কাট করে এসছে, করে এসে এখনো নানু করতেই যায়নি, এইভাবে বসে আছে। আজকে যাওয়ার আছে কল্যাণীতে, আমাদের একটা বিয়ে বাড়ি নেমন্তন্ন আছে। আগের দিন একটা ছোট্ট ভিডিও পোস্ট করেছিলাম আইবুড়ো ভাতের, আমার পিসি শাশুড়ি যাকে বলছিলাম তারই বিয়ে। তো বাড়ির সবাই চলে গেছে কালকে, আজকে আমরা যাব সবাই মিলে। আমাদের আবার ফেরার প্ল্যান আছে, সেই কারণেই আজকে আমরা গিয়ে আবার ফিরে আসবো। তো চলো এখন সমস্ত কাজকার কমপ্লিট করে এই যে স্নান করে সবে এলাম, এখন ছেলেকে খাওয়াবো, ওকে স্নান করাবো, রেডি করাবো। দাঁড়াও এক সেকেন্ড, যে এই ব্যাগটা নিয়েছি এটার মধ্যে এখনো কিচ্ছু প্যাক করা হয়নি, আমি প্রায় সব কিছু এরকম
বন্ধুরা দেখো বন্ধুরা, আমি মেঘ বাড়ি যাবো।
বার করে রেখেছি, ওই যে এখানে সব জায়গায় বার করে রেখেছি।
দেখো বন্ধুরা, আমি আমি মেঘ কি হলো মেঘ বাড়ি যাবো।
কি বলছিলি বলো? তোমরা সবাই কিন্তু ব্লগটা দেখো, বলো
বাঘটা দেখো,
বলো আমার দাঁত নেই,
দাঁত নেই, দেখো পথটা পোকলা।
ফোকলা। এবার ওকে স্নান করাই, তারপর ওকে খাইয়ে দাইয়ে তারপর রেডি হব। আমরা কিন্তু বেরিয়ে গেছি বিয়েবাড়ির উদ্দেশ্যে। যাওয়ার পথে কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখা যায়, কিন্তু কি বলতো এই ঠান্ডা ওয়েদারে জানলা খুলতে একদমই ভালো লাগে না। কিন্তু আমি আবার গাড়ির ভেতরে বেশিক্ষণ জানলা বন্ধ করে বসে থাকতে পারি না। এই দেখো আমরা কিন্তু বিয়েবাড়ি পৌঁছে গেছি, মাঝখানে অনেক কিছু স্কিপ করে গেছি। আসলে আজকে একটু ভাবছিলাম এই ভিডিওটা ছোটোর মধ্যেই করব, কারণ তোমরা পরের নেক্সট ভিডিওটা কিন্তু অনেক বড় হতে চলেছে, সব কিছু রয়েছে ওখানে, ওর মধ্যে কিন্তু সবটা দেখতে পারবে। আর এখানে কিন্তু চলছিল হলদি। আর এখানে দেখো পিসি শাশুড়ি কিন্তু ফটোশ্যুট করতে অলরেডি বসে পড়েছে। অনেক কিছু রিচুয়ালস আমরা দেখিনি, প্রথমে সকালবেলা যাওয়া উচিত ছিল, আমরা যেতে পারিনি কিছু কারণবশত। তো এই দেখো চারিদিকের অ্যাম্বিয়েন্সটা দেখো, রাতেরবেলা সবটা শেয়ার করবো। টাটা।